Techneed class সকলকে স্বাগত। আজকে আমাদের আলোচ্য বিষয় সপ্তম শ্রেণীর ভূগোলের যে দ্বিতীয় অধ্যায়টি রয়েছে, অর্থাৎ ভূপৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয়, তার প্রশ্ন এবং তার উত্তর। তোমরা জানো তোমাদের এর আগে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 15 নম্বরের হতো, কিন্তু তোমাদের এবার থেকে হলিস্টিক প্যাটার্ন অনুযায়ী অর্থাৎ নতুন নাম্বার বিভাজন অনুসারে 30 নম্বরের প্রশ্ন এবং তার উত্তর হবে। যেহেতু এই ব্যাপারটা তোমাদের কাছে নতুন, তার জন্য তোমাদের জন্য কিছু মডেল সেট আমি নিয়ে এসেছি, সেটা তোমরা এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে চেক করলে পেয়ে যাবে। এবং আর কোন সাবজেক্টে তোমরা মডেল সেট চাও, সাজেশান, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট লিখে জানাবে। তো এর আগে তোমাদের পৃথিবীর পরিক্রমণের প্রশ্নোত্তর করিয়েছি, সেটা যারা দেখোনি সেটার লিঙ্কও কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আশা করি তোমরা প্রত্যেকে বই পেয়েছো। তোমাদের বই দেখতে হবে ভূপৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয় এই চ্যাপ্টারটি রয়েছে, আশা করি তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবার এই চ্যাপ্টারের প্রশ্ন আর উত্তরগুলোর আমরা বিশদে আলোচনা করব। তোমরা ফার্স্টে তোমাদের এই চ্যাপ্টারটা ভালো করে পড়ো, দিয়ে আমি যে প্রশ্ন উত্তরগুলো করাচ্ছি সেই প্রশ্ন উত্তরগুলো ভালো করে খাতায় নোট করো এবং মুখস্থ করো। আশা করি এর বাইরে থেকে কোনো প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে না। তো প্রথমে তোমাদের যেটা রয়েছে দেখো, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এই চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের যে প্রশ্ন রয়েছে অক্ষাংশ কাকে বলে, তার উত্তর তোমরা লিখবে নিরক্ষরেখা থেকে উত্তর বা দক্ষিণে অবস্থিত কোনো স্থানের কৌণিক দূরত্বকে সেই স্থানের অক্ষাংশ বলা হয়। অর্থাৎ নিরক্ষরেখার উত্তর বা দক্ষিণে অবস্থিত কোনো স্থান থেকে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত যদি কোনো কাল্পনিক রেখা টানা যায়, তবে ওই সরলরেখা নিরক্ষীয় তলের সাথে যে কোণ উৎপন্ন করে তাকে অক্ষাংশ বলা হয়। পরের প্রশ্নে চলে যাব, নিম্ন অক্ষাংশ কাকে বলে? উত্তর লিখবে নিরক্ষরেখার উভয় দিকে 0 থেকে 30 ডিগ্রি অক্ষাংশকে নিম্ন অক্ষাংশ বলা হয়। পরের প্রশ্ন, মধ্য অক্ষাংশ ও উচ্চ অক্ষাংশের মান কত? উত্তর লিখবে মধ্য অক্ষাংশের মান উভয় গোলার্ধে 30 থেকে 60 ডিগ্রি এবং উচ্চ অক্ষাংশের মান 60 থেকে 90 ডিগ্রি। পরের প্রশ্ন 4 নম্বর, অক্ষরেখা কাকে বলে? উত্তর লিখবে ভূপৃষ্ঠে যেসব স্থানের অক্ষাংশ সমান বা একই সেই সব স্থানকে কোনো কাল্পনিক রেখা দ্বারা পরস্পর যুক্ত করলে যে রেখা পাওয়া যায় তাকেই অক্ষরেখা বলে। অর্থাৎ পৃথিবীর পূর্ব পশ্চিমে বিস্তৃত পূর্ণ বৃত্তাকার কাল্পনিক রেখাগুলিকে অক্ষরেখা বলা হয়। নেক্সট, অক্ষরেখার অপর নাম কি? উত্তর সমাক্ষরেখা। পরের প্রশ্ন, দ্রাঘিমা রেখা কাকে বলে? উত্তর লিখবে পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত উত্তর ও দক্ষিণে বিস্তৃত কল্পিত রেখাগুলিকে দ্রাঘিমা রেখা বলে। নেক্সট দেখো, 0 ডিগ্রি অক্ষরেখাকে কি বলা হয়? উত্তর নিরক্ষরেখা বলা হয়। নেক্সট, 0 ডিগ্রি দ্রাঘিমা রেখাকে কি বলা হয়? উত্তর লিখবে মূল মধ্যরেখা বলা হয়। পরের প্রশ্ন, কোন রেখা পৃথিবীকে উত্তর ও দক্ষিণ গোলার্ধে ভাগ করেছে? উত্তর লিখবে নিরক্ষরেখা। নেক্সট, কোন রেখা পৃথিবীকে পূর্ব ও পশ্চিম গোলার্ধে ভাগ করেছে? উত্তর লিখবে মূল মধ্যরেখা। নেক্সট, নিরক্ষরেখার মান কত? উত্তর 0 ডিগ্রি। পরের প্রশ্ন, উত্তর ও দক্ষিণ মেরুর মান কত? উত্তর, উত্তর মেরুর মান 90 ডিগ্রি উত্তর এবং দক্ষিণ মেরুর মান 90 ডিগ্রি দক্ষিণ। পরের প্রশ্ন, কলকাতা কত ডিগ্রি অক্ষরেখা বরাবর অবস্থিত? উত্তর লিখবে 20 ডিগ্রি 34 মিনিট উত্তর অক্ষাংশ বরাবর অবস্থিত। পরের প্রশ্ন, মূল মধ্যরেখার মান কত? 0 ডিগ্রি। নেক্সট, দ্রাঘিমাংশ কাকে বলে? উত্তরে মূল মধ্যরেখা থেকে পূর্বে বা পশ্চিমে অবস্থিত কোনো স্থানের কৌণিক দূরত্বকে সেই স্থানের দ্রাঘিমাংশ বলা হয়। 16, পৃথিবীর মূল মধ্যরেখা কোথা দিয়ে কল্পনা করা হয়েছে? এর উত্তর তোমরা লিখবে ব্রিটিশ যুক্তরাষ্ট্রের রাজধানী লন্ডনের গ্রিনিচ মানমন্দিরের ওপর দিয়ে পৃথিবীর মূল মধ্যরেখা গিয়েছে। নেক্সট, দেশান্তর রেখা কাকে বলে? উত্তর, দ্রাঘিমা রেখাকে দেশান্তর রেখা বলা হয়। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দ্রাঘিমা রেখার সর্বোচ্চ মান কত? উত্তর 180 ডিগ্রি। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে বলে রাখি, তোমাদের এর আগেও বললাম, আবারও বলছি, তোমাদের পরীক্ষা কিন্তু এবার থেকে হলিস্টিক প্যাটার্ন অনুযায়ী 30 নম্বরের হবে। তাই জন্য তোমাদের প্রশ্নপত্রের মান পরিবর্তন হয়েছে, কিন্তু তোমাদের সিলেবাসটা একই থাকছে। তো যেহেতু তোমাদের প্রশ্নপত্রের মানটা তোমাদের কাছে নতুন, তার জন্য তোমাদের ভূগোলেরই 7 থেকে 8টা মডেল সাজেশন সেট তোমাদের জন্য নিয়ে আসবো। তো একটা অলরেডি আমি এই চ্যানেলে দিয়ে দিয়েছি, তোমরা যারা যারা দেখোনি তার জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তোমাদের আর কোন সাবজেক্টের মডেল সেট হলিস্টিক প্যাটার্ন অনুযায়ী চাই সেটা কিন্তু কমেন্টে লিখে অবশ্যই জানাবে, এবং তার সঙ্গে তোমরা কে কোথা থেকে দেখছো, কোন স্কুল থেকে দেখছো, কোন জেলা থেকে দেখছো সেটা কিন্তু লিখতে ভুলবে না। পরের প্রশ্ন দেখো 19, মূল মধ্যরেখা থেকে কোন দিকে গেলে সময় এগিয়ে যায়? উত্তর পূর্ব দিকে। পরের প্রশ্ন দেখো, অক্ষরেখার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। এবার দেখো অক্ষরেখার বৈশিষ্ট্য এখানে লেখা হবে। প্রথম পয়েন্ট দেবে অক্ষরেখাগুলি পরস্পরের সমান্তরাল, পরের পয়েন্ট অক্ষরেখাগুলি পূর্ণবৃত্ত, তারপরের পয়েন্ট অক্ষরেখাগুলির পরিধি মেরুর দিকে ক্রমশ কমতে থাকে, তারপরের পয়েন্ট সবচেয়ে বড় অক্ষরেখার নাম হলো নিরক্ষরেখা। নেক্সট পয়েন্ট পৃথিবীতে মোট 179টি অক্ষরেখা কল্পনা করা হয়েছে। পরের প্রশ্ন, দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। উত্তর লিখবে দ্রাঘিমা রেখাগুলি পরস্পরের সমান্তরাল নয়, অক্ষরেখাগুলি অর্ধবৃত্ত। আচ্ছা, এটা দ্রাঘিমা রেখা হবে, ঠিক আছে। আর দ্রাঘিমা রেখাগুলির মান মূল মধ্যরেখা থেকে পূর্ব পশ্চিমে ক্রমশ বাড়তে থাকে। সারা পৃথিবীতে মোট 360টি দ্রাঘিমা রেখা রয়েছে। এই জায়গাটা তোমরা ঠিক করে নেবে, এটা টাইপিং মিস্টেকের কারণে এটা এখানে দ্রাঘিমা রেখার জায়গায় অক্ষরেখা হয়ে গেছে। পরের প্রশ্ন দেখো, 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য কত হয়? উত্তর লিখবে 4 মিনিট। নেক্সট, 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্য সময়ের পার্থক্য, এটা তোমার ডবল চলে এসছে। নেক্সট দেখো, স্থানীয় সময় কাকে বলে? উত্তর লিখবে, কোনো স্থানের দ্রাঘিমার ওপর সূর্য যখন লম্বভাবে কিরণ দেয় সেই সময়কে ওই স্থানের স্থানীয় সময় বলা হয়। সাধারণত দুপুর 12টায় সূর্য মাথার ওপর থাকে বলে দুপুর 12টাকে স্থানীয় সময় ধরা হয়। নেক্সট, প্রমাণ সময় কাকে বলে? উত্তর লিখবে, কোনো দেশের ঠিক মধ্যভাগে অবস্থিত কোনো দ্রাঘিমা রেখার স্থানীয় সময়কে ওই দেশের প্রমাণ সময় হিসাবে ধরা হয় এবং ওই দ্রাঘিমা রেখাটিকে প্রমাণ দ্রাঘিমা বলা হয়। পরের প্রশ্ন, ভারতের প্রমাণ দ্রাঘিমা কত? উত্তর লিখবে 82 ডিগ্রি 30 মিনিট। পরের প্রশ্ন, ভারত মূল মধ্যরেখার কোন দিকে অবস্থিত? উত্তর পূর্ব দিকে। নেক্সট, ভারতের প্রমাণ সময় ও মূল মধ্যরেখার সময়ের মধ্যে পার্থক্য কত? এর উত্তর তোমার লিখবে 5 ঘন্টা 30 মিনিট। নেক্সট, জিপিএস এর পুরো নাম কি? উত্তর গ্লোবাল পজিশনিং সিস্টেম। অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার তুলনা করো। তো এর উত্তর লিখবে, অক্ষরেখাগুলি পূর্ব পশ্চিমে বিস্তৃত, অন্যদিকে দ্রাঘিমা রেখাগুলি উত্তর দক্ষিণে বিস্তৃত। তারপরে পয়েন্ট দিয়ে লিখবে, অক্ষরেখাগুলি পূর্ণবৃত্ত কিন্তু দ্রাঘিমা রেখাগুলি অর্ধবৃত্ত। অক্ষরেখাগুলির মান গণনা করা হয় নিরক্ষরেখা থেকে, কিন্তু দ্রাঘিমা রেখাগুলির মান নির্ণয় করা হয় মূল মধ্যরেখা থেকে। অক্ষরেখাগুলি পরস্পরের সমান্তরাল, অন্যদিকে দ্রাঘিমা রেখাগুলি সমান্তরাল নয়। পরের প্রশ্ন, এবার দেখো কিছু এক্সট্রা প্রশ্ন তোমাদের জন্য এনেছি, দেখে নাও। এক্সট্রা প্রশ্নের যে প্রথম প্রশ্ন, দ্রাঘিমাংশ কাকে বলে? উত্তর লিখবে, মূল মধ্যরেখার পূর্বে বা পশ্চিমে অবস্থিত কোনো স্থানের কৌণিক দূরত্বকে দ্রাঘিমাংশ বলা হয়। নেক্সট, অক্ষরেখা কাকে বলে? উত্তর, নিরক্ষরেখার সমান্তরালে পৃথিবীকে পূর্ব পশ্চিমে বেষ্টনকারী আড়াআড়িভাবে কাল্পনিক রেখাগুলিকে অক্ষরেখা বলা হয়। নেক্সট, 1 ডিগ্রি দ্রাঘিমা পার্থক্যের সময়ের পার্থক্য কত? উত্তর হবে 4 মিনিট। নেক্সট, কোন রেখা পৃথিবীকে উত্তর ও দক্ষিণ প্রান্তে ভাগ করেছে? এর যেটা উত্তর সেটা লিখবে নিরক্ষরেখা পৃথিবীকে উত্তর দক্ষিণ দুটি সমান অংশে ভাগ করেছে। পরের প্রশ্ন, দ্রাঘিমা রেখা কাকে বলে? মূল মধ্যরেখা থেকে পূর্বে ও পশ্চিমে উত্তর মেরুবিন্দু থেকে দক্ষিণ মেরুবিন্দু পর্যন্ত অঙ্কিত লম্বালম্বি অর্ধবৃত্তাকার রেখাগুলি হলো দ্রাঘিমা রেখা। পরের প্রশ্ন, কতগুলি অক্ষরেখা রয়েছে? উত্তর, 0 ডিগ্রি থেকে উত্তরে ও দক্ষিণে 90 ডিগ্রি পর্যন্ত মোট 180টি অক্ষরেখা আছে। পরের প্রশ্ন, দ্রাঘিমা রেখার সংখ্যা কটি? উত্তর লিখবে, পৃথিবীকে বেষ্টন করে মোট 360টি দ্রাঘিমা রেখা রয়েছে। পরের প্রশ্ন, মূল মধ্যরেখার বিপরীতে দ্রাঘিমা রেখাকে কি বলা হয়? উত্তর, মূল মধ্যরেখার বিপরীতে দ্রাঘিমা রেখাকে 180 ডিগ্রি দ্রাঘিমা রেখা বলা হয়। পরের প্রশ্ন, মূল মধ্যরেখাকে কোন স্থানের উপর দিয়ে কল্পনা করা হয়েছে? এটা এর আগেও তোমাদের করালাম, আবারও করাচ্ছি। এগুলো কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন, যেগুলো ডবল হয়ে যাচ্ছে সেগুলো কিন্তু তোমরা বুঝতে পারবে, এগুলো তোমাদের পরীক্ষার জন্য বেশি বেশি করে ইম্পর্টেন্ট। লন্ডনের রয়্যাল গ্রিনিচ নামক স্থানের উপর দিয়ে কল্পনা করা হয়েছে।
নিরক্ষরেখাকে মহাবৃত্ত বলা হয় কেন? উত্তর লিখবে, পৃথিবীর অক্ষরেখাগুলির মধ্যে নিরক্ষরেখার ব্যাস সবচেয়ে বেশি, তাই একে মহাবৃত্ত বলা হয়। পরের প্রশ্ন, পৃথিবীর 15 ডিগ্রি কোণ ঘুরতে কত সময় লাগে? উত্তর লিখবে, পৃথিবীর 15 ডিগ্রি কোণ ঘুরতে 1 ঘন্টা সময় লাগে। নেক্সট দেখো, পৃথিবীর পরিধির কৌণিক মান কত? উত্তর লিখবে, 360 ডিগ্রি হলো পৃথিবীর পরিধির কৌণিক মান। পরের প্রশ্ন 13, কখন দুপুর 12টা হয়? কোনো দ্রাঘিমায় সূর্য যখন ঠিক মাথার উপরে আসে তখন দুপুর 12টা হয়। 14, সুমেরু ও কুমেরু বিন্দুর অক্ষাংশ কত? উত্তর লিখবে, সুমেরু বিন্দুর মান 90 ডিগ্রি উত্তর এবং কুমেরু বিন্দুর মান 90 ডিগ্রি দক্ষিণ। পরের প্রশ্ন, পৃথিবীকে দুটি সমানভাবে কীভাবে ভাগ করা হয়েছে? উত্তর লিখবে, মূল মধ্যরেখা ও দ্রাঘিমা রেখা মিলিতভাবে যে পূর্ণ বৃত্তটি তৈরি করে সেটি পৃথিবীকে সমান দুটি ভাগে ভাগ করেছে। আশা করি তোমরা সকলে বুঝতে পারছো। এবার দেখো পরের প্রশ্ন কি আছে। পরের প্রশ্ন এটা আছে 16 নম্বর, অক্ষাংশ কাকে বলে? নিরক্ষরেখার উত্তরে বা দক্ষিণে অবস্থিত কোনো স্থানের কৌণিক দূরত্বকে ওই স্থানের অক্ষাংশ বলা হয়। পরের প্রশ্ন, জিএমটি কি গ্রিনউইচ মিন টাইম বা গ্রিনিচের প্রমাণ সময়? নেক্সট, ভারতের প্রমাণ দ্রাঘিমার মান কত? 82 ডিগ্রি 36 মিনিট পূর্ব। আচ্ছা, তোমরা কি জানো ভারতের প্রমাণ দ্রাঘিমা কোন শহরের উপর দিয়ে গেছে? যদি তোমরা সেটা জেনে থাকো কমেন্ট লিখে অবশ্যই জানাবে। পরের প্রশ্ন দেখো, ভারতের পূর্ব ও পশ্চিম সীমানার মধ্যে সময়ের ব্যবধান কত? উত্তর লিখবে প্রায় 1 ঘন্টা 15 মিনিট। নেক্সট, পূর্ব দ্রাঘিমা কি? উত্তর লিখবে মূল মধ্যরেখার পূর্বের দ্রাঘিমা হলো পূর্ব দ্রাঘিমা। নেক্সট, পশ্চিম দ্রাঘিমা কি? উত্তর লিখবে মূল মধ্যরেখার পশ্চিমের দ্রাঘিমা হলো পশ্চিম দ্রাঘিমা। কৌণিক দূরত্ব কাকে বলে? কোনো স্থান এবং নিরক্ষরেখা বা মূল মধ্যরেখা পৃথিবীর কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তাকে ওই স্থানের কৌণিক দূরত্ব বলা হয়। পৃথিবীর পূর্ব ও পশ্চিম অংশকে কি বলা হয়? উত্তর লিখবে পৃথিবীর পূর্বের অংশকে পূর্ব গোলার্ধ, পশ্চিম অংশকে পশ্চিম গোলার্ধ বলা হয়। এবার দেখো 2 বা 3 নম্বরের যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষা আসতে চলেছে সেগুলো তোমরা একবার দেখে নাও। অক্ষরেখার পরিচয় দাও। উত্তর লিখবে অক্ষরেখাগুলি পূর্ব পশ্চিমে বিস্তৃত, এগুলো পরস্পর সমান্তরাল। অক্ষরেখাগুলি প্রত্যেকটাই পূর্ণবৃত্ত। অক্ষরেখাগুলি সর্বনিম্ন মান 0 ডিগ্রি, সর্বোচ্চ মান 90 ডিগ্রি। অক্ষরেখার পরিধি মেরুর দিকে ক্রমশ ছোট হয়ে থাকে। অক্ষরেখার মান মেরুর দিকে বেড়ে যায়। একই অক্ষরেখার মধ্যে অবস্থিত স্থানগুলিতে একই সাথে সূর্যোদয় ও সূর্যাস্ত হয় না। অক্ষরেখার মান মেরুর দিকে বাড়তে থাকে। একই অক্ষরেখা অবস্থিত স্থানগুলিতে দিনরাত্রির দৈর্ঘ্য সমান ও তাপমাত্রার পরিমাণও একই থাকে। অক্ষরেখার মধ্যে নিরক্ষরেখার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। 90 ডিগ্রি উত্তর এবং 90 ডিগ্রি দক্ষিণ হল যথাক্রমে উত্তর মেরুবিন্দু এবং দক্ষিণ মেরুবিন্দু।
এবার দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্যগুলি লেখো। তো তোমরা একবার দেখে নাও দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্য কী আছে। এটা এর আগে একবার পড়িয়েছিলাম আমি, তার জন্য আবার বারবার পড়াচ্ছি না জিনিসটা, ঠিক আছে। এই 6টা পয়েন্ট যদি তোমাদের বড় করে থাকে, এর আগে যেটা করেছিলাম সেটা ছোটো করে থাকলে তোমরা লিখবে, যদি 3 নম্বর থাকে তাহলে এই উত্তরটা তোমরা লিখবে, ঠিক আছে। আশা করি তোমরা সকলে দেখে নিয়েছো। চলো পরের প্রশ্ন দেখো, ভূপৃষ্ঠের কোনো স্থানের অবস্থান কীভাবে নির্ণয় করা যাবে? এর উত্তরটা তোমরা কি লিখবে দেখো, পৃথিবীর ওপর অবস্থিত কোনো স্থানের অবস্থান নির্ণয় করতে গেলে অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার অবস্থান দেখতে হবে। ভূপৃষ্ঠের ওপর অক্ষরেখা ও দ্রাঘিমা রেখাগুলি পরস্পর ছেদ করে ভূপৃষ্ঠের ওপর একটি জালের সৃষ্টি করেছে, একে বলা হয় ভৌগোলিক গোলক। এই ছেদবিন্দুগুলির অবস্থান দেখে কোনো স্থানের অবস্থান নির্ণয় করা যায়। পরের প্রশ্ন, মূল মধ্যরেখা কাকে বলে? উত্তর লিখবে, ভূগোলকে 0 ডিগ্রি দ্রাঘিমা রেখাটিকে মূল মধ্যরেখা বলা হয়। এই রেখাটিকে লন্ডনের গ্রিনিচ মানমন্দিরের উপর দিয়ে কল্পনা করা হয়েছে। অর্ধবৃত্তাকার এই রেখাটি উত্তরে সুমেরু থেকে দক্ষিণে কুমেরু পর্যন্ত বিস্তৃত। প্রতিটি অক্ষরেখাকে মূল মধ্যরেখা প্রায় লম্বভাবে ছেদ করেছে। মূল মধ্যরেখা স্থানীয় সময়কে সারা পৃথিবীতে প্রমাণ সময় ধরা হয়। পরের প্রশ্ন, স্থানীয় সময় ও প্রমাণ সময় কাকে বলে? উত্তর লিখবে, কোনো জায়গায় যখন সূর্য ঠিক মাথার উপরে ওঠে তখন সেই সময় অনুসারে সেইখানে দিনের অন্যান্য সময় নির্ণয় করা হয়। দ্রাঘিমা অনুযায়ী কোনো স্থানের সময় নির্ণয় করাকে সে স্থানের স্থানীয় সময় বলে। কোনো দেশের উপর দিয়ে যখন একাধিক দ্রাঘিমা রেখা বিস্তৃত হয় তখন কোনো একটি নির্দিষ্ট স্থানের দ্রাঘিমাকে প্রমাণ সময় ধরে ওই দেশের সময়ের ব্যবধানের অসুবিধা দূর করা হয়, একেই প্রমাণ সময় বলা হয়। ভারতের ক্ষেত্রে এই অসুবিধা এড়াবার জন্য ঠিক মাঝ বরাবর 82 ডিগ্রি 36 মিনিট পূর্ব দ্রাঘিমাংশের কে স্থানীয় সময় ধরে সারা ভারতে প্রমাণ সময় বা ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম বা IST ধরা হয়েছে। পরের প্রশ্ন 6 নম্বর, প্রমাণ সময়ের প্রয়োজনীয়তা বুঝিয়ে লেখো। উত্তর লিখবে, একটা দেশের একটাই সময় ঠিক না করলে নানা রকম অসুবিধা দেখা যায়। দেশের বিভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন স্থানীয় সময় অনুযায়ী পোস্ট অফিস, রেল, বেতার প্রভৃতি স্থানে কাজকর্মে ব্যাঘাত সৃষ্টি করে। তাই তার জন্য প্রমাণ সময় হিসাবে কোনো স্থানে স্থানীয় সময়কে ধরে নেওয়া হয়। ভারতের প্রায় মাঝামাঝি স্থানে এলাহাবাদের কাছে অবস্থিত 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমা রেখার স্থানীয় সময়কে ভারতের প্রমাণ সময় হিসাবে ধরা হয়। পরের প্রশ্ন, GPS কি? GPS বা গ্লোবাল পজিশনিং সিস্টেম হলো পৃথিবীর কোনো জায়গার অক্ষাংশ ও দ্রাঘিমা জানার অত্যাধুনিক পদ্ধতি। পৃথিবীর কৃত্রিম উপগ্রহ থেকে এই ব্যবস্থা কার্যকরী হয়। বর্তমানে জাহাজে, বিমানে, আধুনিক গাড়ি, মোবাইল ফোনে GPS থাকে। নেক্সট দেখো, অক্ষরেখা দ্বারা কিভাবে অবস্থান বোঝানো থাকে? উত্তর লিখবে, কলকাতা অবস্থান করছে 22 ডিগ্রি 34 উত্তর অক্ষরেখার উপর। এ থেকে বোঝা যায় কলকাতার অবস্থান 22 ডিগ্রি 34 মিনিট উত্তর। নেক্সট, গ্রিনিচের পূর্বে বা পশ্চিমে অবস্থিত স্থানের মধ্যে পার্থক্য কী? উত্তর লিখবে, গ্রিনিচের পূর্বে অবস্থিত কোনো স্থানের সময় গ্রিনিচের অপেক্ষা বেশি হয়, প্রতি 1 ডিগ্রি দ্রাঘিমা বৃদ্ধির সাথে সময় 4 মিনিট বেড়ে যায়। পশ্চিমে অবস্থিত কোনো স্থানের সময় গ্রিনিচ অপেক্ষা কম হয়, প্রতি 1 ডিগ্রি দ্রাঘিমা পশ্চিমে বৃদ্ধির সাথে সময় 4 মিনিট করে কমে যায়। নেক্সট দেখো, প্রতিটি প্রশ্নের মান 5। 5 নম্বরের যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমরা দেখে নাও। প্রথম যে প্রশ্ন আছে তোমরা দেখো, ঘন্টায় পৃথিবী কত ডিগ্রি কোণ বা দ্রাঘিমা ঘোরে? 1 ডিগ্রি দ্রাঘিমা ঘুরতে পৃথিবীর কত সময় লাগে? উত্তর লিখবে, একটি বৃত্তের মোট কোণের পরিমাণ 360 ডিগ্রি। গোলাকার পৃথিবী আবর্তনের সময় 360 ডিগ্রি কোণ ঘুরে আসে, এতে সময় লাগে 24 ঘন্টা। সুতরাং 1 ঘন্টায় পৃথিবী ঘোরে 360/24 মানে 15 ডিগ্রি কোণ বা দ্রাঘিমা হচ্ছে 15 ডিগ্রি। 1 ডিগ্রি দ্রাঘিমা ঘুরে আসতে পৃথিবীর সময় লাগবে 1 ঘন্টা সমান 60 মিনিট বাই 15 ডিগ্রি মানে 4 মিনিট। ঠিক আছে, এখানে একটা প্রশ্নে 1 হবে, একটা বসিয়ে নেবে এখানে, ঠিক আছে, 1 ঘন্টায়। পরের প্রশ্ন 2 নম্বর, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার প্রয়োজনীয়তাগুলি আলোচনা করো। তো প্রথমে দেখো পয়েন্ট করবে, পয়েন্ট দেওয়ার আগে লিখবে নিরক্ষরেখা দুই দিকে কল্পিত বৃত্তাকার এবং পরস্পর সমান্তরাল রেখাগুলিকে অক্ষরেখা বলা হয়। এবার পয়েন্ট করবে অক্ষরেখার প্রয়োজনীয়তাগুলি হলো, দিয়ে লিখবে 1 নম্বর, কোনো স্থানের প্রকৃত অবস্থান জানতে অর্থাৎ ভূপৃষ্ঠের কোনো স্থান নিরক্ষরেখা থেকে কতটা উত্তরে বা দক্ষিণে অবস্থিত তা অক্ষরেখার সাহায্যে জানা যায়। 2 নম্বর পয়েন্ট লিখবে কোনো স্থানের অক্ষাংশ অক্ষরেখার সাহায্যে জানা যায়। 3 নম্বর লিখবে অক্ষরেখার মাধ্যমে জলবায়ুর তারতম্যের কথা জানা যায়। সর্বনিম্ন অক্ষাংশতে 0 ডিগ্রিতে সূর্য সারা বছর লম্বভাবে কিরণ দেয় এবং মধ্য অক্ষাংশ থেকে উচ্চ অক্ষাংশের দিকে ক্রমশ সূর্যরশ্মি তীর্যক হয়ে পড়ে, ফলে নিরক্ষীয় অঞ্চলে উষ্ণতা বেশি এবং মেরুর দিকে উষ্ণতা কমতে থাকে। এই উষ্ণতার তারতম্যের ফলে পৃথিবীতে তিনটি তাপবলয় তথা তিনটি জলবায়ু অঞ্চলের সৃষ্টি হয়েছে। আচ্ছা, এবার এই প্রশ্নের যে কন্টিনিউশন পার্ট সেটা একবার দেখে নাও। আর দ্রাঘিমা রেখার যেটা আছে, দ্রাঘিমা রেখার প্রয়োজনীয়তা, সেগুলো কি লিখবে, পয়েন্ট দিবে, দিয়ে লিখবে কোনো স্থানের অবস্থান নির্ণয়ে অর্থাৎ কোনো স্থান মূল মধ্যরেখা থেকে কতটা পূর্বে বা পশ্চিমে অবস্থান করছে তা জানতে সাহায্য করে দ্রাঘিমা রেখা। 2 লিখবে পৃথিবীর কোনো স্থান, কোনো ক্ষুদ্র স্থান বা অঞ্চলের উপর দিয়ে কল্পিত দ্রাঘিমা রেখা সেখানকার স্থানীয় সময় নির্ণয়ে সাহায্য করে। 3 নম্বর, পৃথিবীর যে সমস্ত অঞ্চলের উপর দিয়ে একাধিক দ্রাঘিমার কল্পনা করা হয়েছে সেখানে একটি বিশেষ দ্রাঘিমাকে প্রমাণ ধরে অঞ্চলটির প্রমাণ সময় নির্ণয় করা হয়। 4 নম্বর, একমাত্র 180 ডিগ্রি দ্রাঘিমা রেখা পূর্ব ও পশ্চিম গোলার্ধের তারিখ নির্ণয় ও বিভাজনে সাহায্য করে। 3 নম্বর, পৃথিবীর ওপর কোনো স্থানের অবস্থান কীভাবে নির্ণয় করা যাবে?
উত্তর তোমরা লিখবে, গোলীয় পৃথিবীপৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয় করতে পূর্ব পশ্চিমে বিস্তৃত অক্ষরেখা ও উত্তর দক্ষিণে বিস্তৃত দ্রাঘিমা রেখার সাহায্য নেওয়া হয়ে থাকে। অবস্থিত স্থানটি নিরক্ষরেখা থেকে কতটা উত্তর বা কতটা দক্ষিণে অবস্থিত তা অক্ষরেখার মান দ্বারা জানা যায় এবং মূল মধ্যরেখা থেকে স্থানটি কতটা পূর্বে বা কতটা পশ্চিমে অবস্থান করছে তা দ্রাঘিমা রেখার মান থেকে জানা যায়। যেমন কলকাতা 22 ডিগ্রি 34 মিনিট উত্তর অক্ষরেখা এবং 88 ডিগ্রি 36 মিনিট পূর্ব দ্রাঘিমা রেখার ছেদবিন্দুতে অবস্থিত। এটি জানতে আমরা অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার সাহায্য নিয়ে বলতে পারছি। 5 নম্বর, আন্তর্জাতিক তারিখ রেখা কাকে বলে, এর প্রয়োজনীয়তা কী? উত্তর লিখবে, মূল মধ্যরেখার বিপরীতে 180 ডিগ্রি দ্রাঘিমা রেখাকে আন্তর্জাতিক তারিখ রেখা বলে। এই কাল্পনিক রেখাটি পৃথিবীর পূর্ব ও পশ্চিম গোলার্ধের তারিখ বিভাজিকার কাজ করে। এই রেখাটি উত্তর থেকে দক্ষিণ দিকে বিস্তৃত। এর প্রয়োজনীয়তা দিয়ে লিখবে, গ্রিনিচ থেকে দুজন ব্যক্তি যদি পূর্বে ও পশ্চিমে রওনা হয় তবে তারা যখন 180 ডিগ্রি দ্রাঘিমায় পৌঁছাবে তখন পূর্ব দিকের মানুষটির সময় 12 ঘন্টা বেড়ে যাবে, কিন্তু পশ্চিম দিকের মানুষটির সময় প্রতি 1 ডিগ্রি দ্রাঘিমায় 4 মিনিট সময় কমতে কমতে 12 ঘন্টা সময় পিছিয়ে যাবে। এই সমস্যা দূর করার জন্য একটা আন্তর্জাতিক ব্যবস্থা নেওয়া হয়েছে যে 180 ডিগ্রি দ্রাঘিমা অতিক্রম করে পশ্চিম দিকে গেলে সময় একদিন কমে যাবে এবং পূর্ব দিকে গেলে সময় একদিন বেড়ে যাবে। তাই 180 ডিগ্রি দ্রাঘিমাকে আন্তর্জাতিক তারিখ রেখা বলা হয়। তো এই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর ভূগোলের দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন এবং তার উত্তর। তোমরা তোমাদের বইটি পড়ে যদি এই প্রশ্ন এবং তার উত্তরগুলি ভালো করে প্র্যাকটিস করো, আশা করি এর বাইরে থেকে কোনো প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে না। এবং তোমাদের এর আগেও বলেছি, আবারও বলছি, তোমাদের পরীক্ষা কিন্তু প্রথম ইউনিট টেস্টে হলিস্টিক প্যাটার্ন অনুযায়ী 30 নম্বরের হবে। সুতরাং যেহেতু প্রশ্নপত্রের মান পরিবর্তন হচ্ছে, তার মডেল সেট আমি এই চ্যানেলে নিয়ে আসছি এবং আরও 6 থেকে 7টা সেট আমি নিয়ে আসবো, সেগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করো। ওর বাইরে থেকে কোনো প্রশ্ন আশা করি আসছে না এবং তার সঙ্গে যদি তোমাদের বইটা খুঁটিয়ে পড়ো তোমাদের পরীক্ষায় সাফল্য 100% নিশ্চিত। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, বন্ধুদের কাছে অনেক অনেক শেয়ার করবে এবং তোমরা সকলে ভালো থাকবে, তোমরা সকলে সুস্থ থাকবে।